পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। কেউ কি আপনাকে বারবার ক্ষতি করতে চাইছে? বারবার আপনার জীবনে বিপদ লেগেই আছে, যখন তখন বিপদে পড়ছেন, যখন তখন সমস্যায় পড়ছেন, সব সময় খারাপ সময়ে চলছে, তাহলে পরম দয়ালের বলা এই একটি বিধান কিন্তু আপনারা অতি অবশ্যই মেনে চলুন। আমাদের জীবনে কখন যে কার বিপদ নেমে আসে আমরা কিন্তু সেটা কেউই বলতে পারি না। কখন যে আমাদের জীবনটা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয় সেটাও আমরা কেউ বলতে পারি না। এবং অনেকে আছে যারা আপনাকে কিন্তু সবসময় বিপদে ফেলার চেষ্টা করে। তো আজকের দিনে একটি বিশেষ কর্মের কথা আপনাদের বলবো। ঘরের চারিদিকে কিন্তু এই বিশেষ জিনিস রেখে দেবেন। এটা রাখার সাথে সাথেই দেখবেন যত বড় শত্রুই হোক না কেন, যদি সে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে তাহলে সেই ক্ষতিটা তারই হবে। এবং যত বড়ই শত্রু হোক না কেন, যতই শক্তিশালী শত্রু হোক না কেন, যদি আপনাকে বিপদে ফেলার চেষ্টা করে তাহলে কিন্তু সেই বিপদ ঘুরে তারই হবে। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই সেই বিশেষ জিনিসটার কথা জেনে নিই এবং পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে বিশেষ বিধানের কথা বলেছেন সেই বিধানটা আমরা জেনে নিই। আমাদের জীবনটা মাঝে মধ্যে এমন এমন সমস্যার সম্মুখীন হয়, এমন এমন বিপদের সম্মুখীন হয়ে হয়তো আমরা তার থেকে উদ্ধার পেতে পারি না। এতটাই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। অনেকেই আছেন যারা শত্রুতা করার চেষ্টা করেন সবসময়, অন্যকে ক্ষতি করার চেষ্টা করেন, অন্যকে বিপদে ফেলার চেষ্টা করেন। তো সেই সমস্ত মানুষদের থেকে কিন্তু সাবধানে চলা লাগে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে একটি রক্ষা কবচ কিন্তু দিয়েছেন। কি সেই রক্ষা কবচ? সেটা হচ্ছে নাম জপ ইষ্টভৃতি। এই নাম জপ ইষ্টভৃতি যিনি নিয়মিত পালন করতে পারেন সঠিক নিয়ম মেনে, তিনি কিন্তু প্রকৃতরূপে ওই রক্ষা কবচকে ধারণ করতে পারেন আর তার ধারে কাছে বিপদ আপদ গ্রহদোষ আর ঘেঁষতে পারে না। যিনি যত নিয়ম মেনে নির্দিষ্ট সময় মেনে ইষ্টভৃতি পালন করেন, নাম জপ করেন, তিনি কিন্তু তত বেশি করে ফল লাভ করেন। আমরা প্রতি প্রত্যেকেই পরমপিতার আশীর্বাদ লাভ করতে চাই, কিন্তু তাঁর বলা যে প্রত্যেকটা কর্মকে সেগুলো আমরা মানতে চাই না। তিনি আমাদের প্রতি প্রত্যেককে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপের কথা বলেছেন, ইষ্টভৃতি করার কথা বলেছেন। সেটা যদি আমরা করে না থাকি তাহলে কিন্তু প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না। অনেকেই বলতে পারেন যে আমরা কাজের সূত্রে অনেক রাত করে ঘুমাই, তো তাদের ক্ষেত্রে কি হবে? আপনারা অতি অবশ্যই কিন্তু চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করে তারপরে হলেও আপনারা ঘুমোতে যান, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ব্রহ্ম মুহূর্তে করার চেষ্টা করবেন, তাতে করে বেশি ফল কিন্তু লাভ করা যায়। কেননা এই যে নির্দিষ্ট সময়, এই সময়ের সাথে যে নাম জপের মাহাত্ম্য, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা জিনিসের একটা ক্রিয়া বিক্রিয়া আছে, আপনারা প্রতি প্রত্যেকেই জানেন। তো তার সাথে তার যোগ সাজেশ না ঘটলে সেটা কিন্তু তৈরি হবে না ঠিক ঠিকভাবে। ঠিক তেমনভাবে ব্রহ্ম মুহূর্তে ওই যে নির্দিষ্ট সময়, সময়ে যদি না নাম জপ করেন তাহলে কিন্তু অত বেশি ফল আপনারা লাভ করতে পারবেন না। তাই ব্রহ্ম মুহূর্তে অতি অবশ্যই নাম জপ করার চেষ্টা করতে হবে। প্রতি প্রত্যেকেরই এটা কিন্তু পালন করা লাগে। আমরা যারা তার আশীর্বাদ লাভ করেছি, আমরা যারা তার আশীর্বাদ লাভে প্রত্যেক দিন কর্ম করে যাচ্ছি, তারা প্রতি প্রত্যেকে কিন্তু এই বিশেষ কর্মটা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে এই নাম জপ করার কথা কেন বলেছেন জানেন? আমাদের মঙ্গলের জন্য। আমরা যদি আমাদের নাম অনবরত চালিয়ে যেতে পারি তাহলে কিন্তু মৃত্যু ফাঁড়া আমাদেরকে স্পর্শ করতে পারে না। তিনি বলেছেন সকাল সন্ধে চলায় ফেরায় উঠতে বসতে নামময় জীবনকে লাভ করতে হয়, নাম করতে হয়। আমরা প্রতি প্রত্যেকেই সেটা কিন্তু পালন করব। নামময় জীবন আমাদের লাভ করতে হবে। নামই যে নামের সঙ্গে আমাদের মিলিত করে, নামে যে পরম ব্রহ্মের সাথে আমাদেরকে যুক্ত করে, নাম করার মধ্য দিয়েই যে আমরা প্রকৃতরূপে পরমপিতার আশীর্বাদ লাভ করতে পারি। এবং আমাদের এই যে মন, এটা যদি দুষ্ট হয়, সেই দুষ্ট মনটা সুন্দর হয়ে ওঠে প্রকৃত নাম জপের মধ্য দিয়ে। তাই নাম জপ আমাদের ঠিক ঠিকভাবে প্রত্যেক দিন কিন্তু পালন করতে হবে। আমরা প্রতি প্রত্যেকেই সেটা পালন করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে কিন্তু এই নামের কথা বলেছেন। তিনি আমাদেরকে যে ইষ্টবৃত্তি পালনের কথা বলেছেন, এই ইষ্টবৃত্তি তিনি বলেছেন যজন যাজন ইষ্টবৃত্তি করলে কাটে মহাভীত, অর্থাৎ নাম জপ, ইষ্টবৃত্তি এবং ঠাকুরের কথা যিনি মানুষকে বলেন, এই তিনটে কাজ যদি ঠিক ঠিকভাবে পালন করা যায় তাহলে বড় বড় দুর্ঘটনা, মৃত্যু ফাঁড়া এগুলো আর আমাদের ধারে কাছে ঘেঁষতে পারে না। তাই আমাদের প্রতি প্রত্যেকেরই যজন যাজন ইষ্টবৃত্তি এই তিনটে কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। এছাড়া প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যাবেলা প্রার্থনা কিন্তু করতে হবে। এই চারটে কর্ম যদি ঠিক ঠিকভাবে আমরা পালন করতে পারি তাহলে জীবনে আর কখনো আমাদের কোনো সমস্যা হবে না। জীবনে আর কখনো আমাদের কোনো দুর্ঘটনা, ফাঁড়া এগুলোকে স্পর্শ করবে না, বা যদি বড় বড় ফাঁড়া লেগে থাকে তাহলে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। তাই সবসময় আপনারা কিন্তু অতি অবশ্যই নামময় জীবনকে লাভ করুন। নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এবার চলুন আমরা যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে সেই কর্মটা সম্বন্ধে জেনে নিই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রক্ষা কবচকে ধারণ করে আপনারা প্রতি প্রত্যেকে কিন্তু এই বিশেষ কর্মটা পালন করতে পারেন। শনি মঙ্গলবারে সন্ধ্যাবেলায় বা রাত্রি বারোটার পর আপনারা একটি মাটির সরাতে এক মুঠো কালো তিল নেবেন, এক মুঠো ধান নেবেন, একটা কর্পূর নেবেন, একটা জায়ফল নেবেন, তিনটে সুপারি নেবেন এবং নটা পান নেবেন, সাথে সিঁদুর নেবেন আর চারটে পেরেক নেবেন। পেরেকে ভালো করে সিঁদুর মাখাবেন, পান পাতায় ভালো করে সিঁদুর মাখাবেন, সুপারিতে সিঁদুর মাখাবেন, মাখিয়ে এবং ধান এবং কালো যে তিল ওগুলো একত্রে মিশিয়ে নেবেন। নিয়ে একটা কোণে, ঘরের ঈশান কোণে আপনারা পান পাতা, নটা পান, সুপারি এবং কর্পূর ওই জিনিসগুলোকে পুঁতে দেবেন। আর বাড়ির চারিদিকে আপনারা তিল এবং ধান ছড়াবেন, সাথে একটা করে পেরেক কিন্তু পুঁতে পুঁততে থাকবেন। আর এই সময় কিন্তু ঠাকুরের বীজ মন্ত্র নাম আপনারা জপ করুন বা একটি মহামন্ত্র আপনারা কিন্তু জপ করবেন। আপনারা কিন্তু এই মহামন্ত্র জপ করতে পারেন। ওং যক্ষ কুবেরায় বৈশ্রাবণ ধন ধনায় ধীপতায় ধনাধনায় সমৃদ্ধি মে দেহি দেপায় স্বাহা। ওম যক্ষ কুবেরায় বৈশ্রাবণ ধন ধনায় ধীপতায় ধন ধনায় সমৃদ্ধি মে দেহি দেপায় স্বাহা। এই মহামন্ত্র আপনারা জপ করতে পারেন এবং এই বিশেষ কর্মটা কিন্তু অতি অবশ্যই পালন করবেন। গৃহের ঈশান কোণ থেকে শুরু করে আপনারা ঘরের চারটে কোণে ওই জিনিসগুলো পুঁতে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু আপনার ইষ্ট গুরুচরণে প্রণাম নিবেদন করবেন এবং অতি অবশ্যই পিছন দিকে কিন্তু তাকাবেন না। তাহলে আর একবার বলে দিচ্ছি, ঘরের ঈশান কোণে আপনারা একটি পেরাক, যে পান পাতা, সুপারি, কর্পূর এই জিনিসগুলো সিঁদুর মাখিয়ে ওগুলো ঘরের ঈশান কোণে পুঁতে দেবেন এবং ওখানে তিল এবং ধান ছড়িয়ে দেবেন। দিয়ে ওর পরের যে কোণ তার সামনের দিকে এগিয়ে যাবেন, ক্লকওয়াইজ, উল্টো দিকে কিন্তু যাবেন না, সামনের দিক দিয়ে পরের কোণে আপনারা পেরেকটা পুঁতে দেবেন। দিয়ে ওখানে একটু ধান এবং তিল ছড়িয়ে দেবেন। এরকম করে প্রত্যেকটা কোণে দেবেন, দিয়ে সমস্ত কোণ দেয়া হয়ে গেলে আপনারা কিন্তু হাত মুখ ভালো করে ধুয়ে ঘরে প্রবেশ করবেন, পিছনের দিকে তাকাবেন না। শত্রু আপনার বাপ বাপ বলে পালাবে এবং সে যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে সেই ক্ষতি থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন, সহজে ভগবানের আশীর্বাদ লাভ করবেন, অর্থ প্রাপ্তি ঘটবে এই মহা টোটকার মধ্য দিয়ে। আর এই যে মহামন্ত্রের কথা বললাম, এই মহামন্ত্র কিন্তু আপনারা অতি অবশ্যই জপ করার চেষ্টা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা পরমপিতার আশীর্বাদ নিয়ে পরমপিতার বলা প্রত্যেকটা কর্মকে যদি ঠিক ঠিকভাবে পালন করেন, তিনি যে নাম জপ ইষ্টভৃতি সময় প্রার্থনা করার কথা বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি, এই সমস্ত কর্মকে যদি ঠিক ঠিকভাবে পালন করেন তাহলে কিন্তু রক্ষা কবচ আপনার তৈরি হয়ে যাবে। তখন আর কোনো বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। সেই রক্ষা কবচটা কিন্তু সবথেকে বেশি করে জরুরি। তাই সবসময় যেটা আমাকে রক্ষা করবে সেটা কিন্তু অতি অবশ্যই আমাদের পালন করতে হবে। সেটা করার পরে পরমপিতার আশীর্বাদ যদি আপনার থাকে তাহলে কোনো কিছুতেই কেউ আপনাকে কিছু করতে পারবে না। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।